দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর সেই বাড়ি কিন্তু ভেঙে ফেলা হয়েছে ছাত্র জনতা, সেটা তো আপনারা জানেনই। কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে যে রড এবং বিভিন্ন রকমের যে আরো যা আছে, জানলা মালনা যা আছে সবকিছু কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে কিন্তু রড কেটে রড কেটে কিন্তু নিয়ে গেছে, তো সেটাই আপনাদেরকে একটু দেখাবো। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি উত্তরা থেকে।
উত্তরা থেকে। কি জন্য আসছেন?
এটা দেখতে আসলাম যে ভাঙতে আছে কিছুর জন্য, ভাঙে কেন?
কিসের জন্য ভাঙতেছে? কি জন্য ভাঙতেছে বলেন তো?
কিন্তু হাসিনা
হাসিনা কি
ওই যে ছাত্ররা মারছে, সব মারছে।
ও এই জন্য। তো এই হলো ঘটনা, উনি আসলে যা বুঝেছে তাই বলতেছে। তো আপনাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি, দেখেন এখানে যে রডগুলো বের করা ছিল বিভিন্ন রকমের, সেগুলো বিভিন্ন পিলার ছিল যে রডের ভিতরে যে থাকে, সেগুলো কিন্তু ভেঙে কিন্তু নিয়ে গেছে। তো আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য আসছি সেটা হলো আয়নাঘর, আয়নাঘর বলা হচ্ছে। তো সেখানে যে আন্ডারগ্রাউন্ড ছিল, আমরা যেটা জানতে পেরেছি সেটার পানি পানি হিসে ফেলা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এই যে কাটা হয়েছে, এখানে কি জানি ছিল সেটা নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা কাটতেছে রড। তো ওনাদের সঙ্গে একটু কথা বলি।
ভাই এখন কথা বলার সময় না, এখন কাজ করতে হবে।
হ্যাঁ, কাজ করতেছেন আপনি, নিয়ে এটি ভাঙতেছেন কে বলেন তো, কি কি জন্য?
পরে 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 ওই হেনে লোক আছে দেখেন গা, ওই যে বাংতা হেরা, আমরা এ নিয়ে কাজ করে লই, পরে আয়।
হ্যাঁ, কোন লোক আছে? তো এই হলো অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো কেউ অর্ধেক নিয়ে গেছে, ওনারা আবার অর্ধেক ধরছে, অর্ধেক ওনারা ভাঙতেছে। কালকে সারাটা দিন মনে করেন ওনারা অনেক কষ্ট করছে। এই যে দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ভেঙে নিয়ে গিয়েছে। কিন্তু এখানে একটি বিষয়, এখানে যারা আসবেন খুব সাবধানে চলাফেরা করবেন। এই যে দেখেন রডের মাথাগুলো কিন্তু বের হয়ে আছে, এই যে দেখেন রডের মাথাগুলো কিন্তু বের হয়ে আছে। এটি কিন্তু যে কোনো সময় আপনার শরীরের ভিতরে, পায়ের ভিতরে ঢুকে যেতে পারে। আর এটা যদি একবার আপনার ঢোকে পায়ের ভিতরে, তাহলে আপনি কি অবস্থা হবে সেটা আপনি বুঝতে পারছেন। এই যে দেখেন রড, এই দেখেন বিশাল রড। এটা কার? আপনি নিছেন খালা রড এটি?
হ্যাঁ না, তারা বেড়ায় নে, এটা আমি লাঠি টোয়াইতেছি গো বাবা।
ও আপনি এসেছেন লার্কি টোকাইতে, কেউ আসছে লাকড়ি লাকড়ি টোকাইতে, কেউ আসছে মনে করেন এই যে নিতে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানের বর্তমান অবস্থা, এখানে যা ছিল পিলার যত কিছু আছে, এখানে যে রড আছে, উপরের রড দেখতে পাচ্ছেন, উপরের রডগুলো কিন্তু আপনারা যে হেক্সু ব্লেড দিয়ে কিন্তু সব কেটে নিয়ে গেছে। যে যা আছে উপরে দেখেন কেটে নিয়ে কিন্তু সব গেছে গা। তো ওই পাশটা যদি আমি দেখাই যে যেটাকে আয়না ঘর বলা হয়, যে সেটা নাকি পানি হেসা হচ্ছে। তো আমরা একটু সেখানে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মুখোশ থাকবো।
তো এখানে লোকজন আসছে অনেকেই, কিন্তু আপু একটু কথা বলি। আচ্ছা ঠিক আছে। তো এই হলো অবস্থা, অনেক মানুষজন কিন্তু আসতেছে এবং দেখতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি বাড়ি ছিল, এই পাশে যে উপরে যে ছাদ ছিল সেই ছাদটা কিন্তু এখানে পড়ে গিয়েছিল। গতকালকে কিন্তু এখান থেকে কিন্তু ভেঙে রড নিয়ে গিয়েছে যারা আছে ভব ঘুরে। তো আমরা একটু এই পাশটা দেখাচ্ছি, এই পাশটাও কিন্তু দেখেন উপরে দেখাচ্ছি, উপরে দেখেন কিন্তু উপরে কিন্তু এই যে দেখেন কিভাবে বাইরে আসছে, সে কিন্তু রিস্ক নিয়ে বা এই করতেছে, যে কোনো সময় তার কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন বিল্ডিং এর অর্ধেক কিন্তু তিনতলার, দোতলাটা তো গেছে, তিনতলার কিন্তু অর্ধেক দেখেন ওই দেখেন বাইরে আছে। মানে মানুষ কি না পারে, মানুষের মানুষ কিভাবে করে ভেঙে ফেলছে। তো আমরা একটু ওই ভিতরে যাব যেখানে বলা হয় যে আয়নাঘর বলা হয়, সেখানে নাকি পানি হেসা হচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই হলো সেই নতুন বিল্ডিং। গতকালকে দেখেছেন যে ফায়ার সার্ভিস এসেছে, আজকে সম্ভবত এখানে যে পানি আছে সেই পানি কিন্তু একবারে ক্লিয়ার করে দিয়েছে। তো আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে করে, ফায়ার সার্ভিসের লোকজন আছে এখানে। তো ভিতরের দিকে যাচ্ছি এখানে, এই এই তো ভিতরের দিকে যাচ্ছি। এই
কালকে যে আমি পারলাম না,
এখানে কি হয়েছে? পানি এসছে সব, কি পাইছে কি পাইছে?
পানি সব তো হ্যাঁসা শেষ, কেউ না কিছুই তো পাইলো না।
কোনো কিছুই পায় না, কোনো কিছুই কিন্তু পায় না পানি।
না, মানুষ একটা আটিলে পড়ে আছে,
কি হয়েছে? তো মানুষের কই কই কই
এই যে ওই জায়গায়,
কোথায় কোথায় কই?
ওই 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 মানুষটা
তো এই হলো অবস্থা, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে। তো এটার ভিতরে কিন্তু মানুষ আর মানুষ, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন তারা দেখার জন্য কিন্তু চলে এসেছে এবং কি পরিমাণ ভিড় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নিচে কিন্তু দেখি, নিচে কিন্তু দেখেন পানি কিন্তু পানি একদম ক্লিয়ার করে ফেলছে ফায়ার সার্ভিসে। এখন খালি একটু বাকি আছে। কি এটা কিসের আড্ডি?
আটি আটি আটি। মেরুদণ্ড আটি, মেরুদণ্ড।
কি ম্যারাডন? হ্যাঁ কি বলে, পাগল হয়েছে।
আরে এটা আটি, এটা এটা
ও মেরুদণ্ডের আড্ডি বেড়া, ম্যারাডন কি মেরুদণ্ডের আড্ডি দেখাচ্ছে। কার এটা? তোমার?
না, যারা যারা শেখ হাসিনা ই করছে, শেখ হাসিনার বাচ্চা করে যাই করলো যে আঙ্গ মতন শিশু শিশু করে এটা
কার? শেখ হাসিনা কি করছে? আর কিছু পাইছে?
না, আর কিছু পাইনি।
আর কিছু পায় না। দর্শক দেখেন, ও বলতেছে এটা মেরুদণ্ডের হাড্ডি, এটা হলো গরুর গরুর হাড্ডি, দেখা যাচ্ছে গরুর যেই থাকে সেইটা। ও একটা বইলা দিল। যাই হোক, এ হলো অবস্থা। তো আমরা আয়না ঘরের ভিতরে এসেছি এবং দেখাচ্ছি আপনাদেরকে। কি দেখছেন কাকা?
দেখতেছি আপনার মতোই, এখনো পানি শেষ না করলে তো তলাত কি আছে কেমনে কমু?
পানি কি শেষ হয়েছে না?
তো পানি এখন অনেক,
নিচে আরো পানি আছে, কত দূর পর্যন্ত আছে?
পানি শেষ না হলে তো আপনিও বলতে পারছেন না, আমিও বলতে পারছি
একবারে পুরো পানিটা কিন্তু পরিষ্কার করে করা হয়েছে। তো আচ্ছা, তো পানি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখানে কিন্তু যে দেখেন ফায়ার সার্ভিসের যে মেশিন, সেটা লাগিয়ে কিন্তু ক্লিয়ার করছে। আর এখানে প্রচুর পরিমাণ লোকজন দেখতে পাচ্ছেন, তারা ঘুরতেছে এবং ঘোরাঘুরি করতেছে।
পানি আছে, প্রচুর পানি।
তো যে যেখান থেকে দেখছেন একটু আমরা একটু কথা বলার চেষ্টা করবো। বহু মানুষ কিন্তু এখানে এসেছে দেখার জন্য। তো মানে কি বলবো,
কবিতা পড়াবেন? কবিতা, এই যে কবিতা, কবিতা
কিসের
ভালো ভালোই
ভালো কবিতা, হ্যাঁ বলেন।
বাইরে ভাই, এই লাইনে আছেন?
বলেন বলেন।
বাইরে ভাই বলে যাই আজব এক ঘটনা, সোনার বাংলা স্বাধীন হলো, শোনেন মন দিয়া শোনেন সেই বারতা, শোনেন সেই বারতা বন্ধু শ্রোতা শোনেন খিয়াল করে, নাহি দিবার যুক্ত করে সার্সিসের হাত ধরে চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি যাই বাড়ি কি করি এখন। কাদের মিয়া দিয়া দেশে বড় এক ভাষণ, সৈনা বাংলার মানুষ, সৈনা বাংলার মানুষ নাইকো হুশ কি করি এখন। সারা মানুষ ডাক দিয়েছে বড় আন্দোলন, সৈনা কাদের বাবু, সৈনা কাদের বাবু হইছে কাবু, জাগা কোথায় পাই। শামীম বলে চলো বন্ধু দেশ ছেড়ে পালাই, সৈনা রিহানায়, সৈনা রিহানায় হায় রে হায় গেল জাতির মান। কালকে আবার হরতাল ডাকছে জামাতে ইসলাম, সৈনা হাসিনা রানী, সৈনা হাসিনা রানী চোখের পানি মুছিয়ায় অঞ্চলে। বাংলা ছেড়ে, বাংলা ছেড়ে যাও পালাই যাবো যা থাকে কপালে, লেখে মুদির কাছে, লেখে মুদির কাছে আগে পাশে থাইকো হুশিয়ার, আমারে দাবড়াইয়া দেবে সামনে সোমবার, থাইকো পল দিল্লির ধারে, থাকো দিল্লির ধারে একটার পরে তোমায় জানু পাই। নাহি যদি আসো বন্ধু আল্লাহর দোহাই, এই পত্র পাইয়া, এই পত্র পাইয়া মোদি মিয়া হইল যে তৈয়ার। দিনে দিনে দিন গেল ভাই আইলো সোমবার, শোনেন সেই কাহিনী, শোনেন সেই কাহিনী মধুর বাণী শোনেন বিরাদারে। তাড়াতাড়ি চলছে হাসিনা হেলিকপ্টার, আরে ছিল হেলিকপ্টারের মাঝে, ছিল হেলিকপ্টারের মাঝে ফকির সেজে সিআইডি একজন। রিহানারে জিজ্ঞাসা করলে বলে আমার বোন, তারপর হাসিনারে, তারপর হাসিনারে জিজ্ঞাসা করে কই চলেছো তুমি? দিল্লিতে যাইতেছি হুজুর, দোষী হইলাম আমি, এই তো পড়লো ধরা, এই তো পড়লো ধরা। আছেন যারা বলি ইশারায়, পাহাড় সমান টাকা পয়সা গেল যে কোথায়। এই বন্ধু শেষ। লিটন।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকে কিন্তু জারি শোনেন, জারি, তো এটা কি কবিতা?
এই আপনি পাইছেন? নেবেন কবিতা?
কিন্তু কবিতা কিন্তু জারির মতো হয়ে গেছে। আমরা ছোটকালে যে জারিগুলো শুনতাম সেই রকম ওই রকমই, তাই তো?
হ্যাঁ ওইরকম।
তো সেটা কিন্তু বললো। আচ্ছা, এটা কি কবিতা বললেন? আমি তো বুঝলাম না কিছু।
এটাই এই নিয়ে এই দেশের এই নিয়ে বাংলাদেশ দেশের ইতিহাস, দেশের বর্তমান প্রেক্ষাপটে, দেশের বর্তমান প্রেক্ষাপটে যা চলতিছে সেটাই আমি তুলে ধরছি।
ও মানে দেশ নিয়ে বললেন আর কি। তো দেশ নিয়ে কিন্তু সে আসলে কবিতা বললো।
এই এই আয়নাঘর দেখতে আইছিলাম, আসলে আয়নাঘর না, পার্কিং।
তো এখানে আসছেন, কি দেখলেন? এটা কি পার্কিং? তো আয়নাঘর, আয়নাঘর এটা হলো পার্কিং।
বিদেশি বিদেশি না না না, খালি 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 আমার কাছে।
যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। শুনলেন তার কথা।